সব ভোলাতে সবার প্রেম বিলাতে, দুঃখ বলো সব ভোলাতে সবার প্রেম বিলাতে। মানুষ জনের শোক মিটাতে জীবন তরি পার করাতে, মানুষ জনের শোক মিটাতে জীবন তরি পার করাতে, মানুষ জনের শোক মিটাতে জীবন তরি পার করাতে, মানুষ জনের শোক মিটাতে জীবন তরি পার করাতে। মনে যদি রাখি তোমায় দয়াল আমার, মনে যদি রাখি তোমায়, মনে যদি রাখি তোমায়, মনে যদি রাখি তোমায়, মনে যদি রাখি তোমায়, সব বাধা কি পেরিয়ে যায় আসিলে প্রেম খেলাতে। দুঃখ বলো সব ভোলাতে সবার প্রেম বিলাতে, দুঃখ বলো সব ভোলাতে সবার প্রেম বিলাতে। মানুষ জনের শোক মেটাতে জীবন তরি পার করাতে, মানুষ জনের শোক মেটাতে জীবন তরি পার করাতে, মানুষ জনের শোক মেটাতে জীবন তরি পার করাতে, মানুষ জনের শোক মেটাতে জীবন তরি পার করাতে। মনে যদি রাখি তোমায় দয়াল আমার, প্রাণের ঠাকুর আমার, প্রাণের ঠাকুর আমার। মানুষ জনের শোক মেটাতে জীবন তরি পার করাতে, মানুষ জনের শোক মেটাতে জীবন তরি পার করাতে, মানুষ জনের শোক মেটাতে জীবন তরি পার করাতে, মানুষ জনের শোক মেটাতে জীবন তরি পার করাতে। মনে যদি রাখি তোমায়, মনে যদি রাখি তোমায়, মনে যদি রাখি তোমায়, মনে
আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি। হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র নাম।
হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র নাম।
হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র রাম।
কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র নাম,
এই অনুকূল চন্দ্র নাম, হরে কৃষ্ণ হরে রাম।
অনুকূল চন্দ্র নাম, হরে কৃষ্ণ হরে রাম,
হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র নাম।
কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র নাম,
অনুকূল চন্দ্র নাম, হরে কৃষ্ণ হরে রাম।
অনুকূল চন্দ্র নাম, হরে কৃষ্ণ হরে রাম,
হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র নাম।
হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র নাম,
অনুকূল চন্দ্র নাম, হরে কৃষ্ণ হরে রাম।
অনুকূল চন্দ্র নাম, হরে কৃষ্ণ হরে রাম,
হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র নাম।
হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র নাম,
হরে রাম অনুকূল চন্দ্র নাম।
হরে কৃষ্ণ হরে রাম
অনুকূল চন্দ্র নাম, হরে কৃষ্ণ হরে রাম।
অনুকূল চন্দ্র নাম, হরে কৃষ্ণ হরে রাম,
হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র নাম।
হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র নাম,
অনুকূল চন্দ্র নাম, হরে কৃষ্ণ হরে রাম।
অনুকূল চন্দ্র নাম, হরে কৃষ্ণ হরে রাম।
ঠাকুর কি জয় জয়, বড় মা কি জয় জয়।
ঠাকুর জি কি জয় জয়, বড় মা কি জয় জয়,
ঠাকুর কি জয় জয়, বড় মা কি জয় জয়।
ঠাকুর জি কি জয় জয়, বড় মা কি জয় জয়।
প্রেম সে বলো শ্রী সরদার কি জয় জয়।
প্রেম সে বলো শ্রী শ্রী বরদা কি জয় জয়,
প্রেম সে বলো শ্রী আচার্য কি জয় জয়।
প্রেম সে বলো শ্রী শ্রী আচার্য কি জয় জয়,
ঠাকুর কি জয় জয়, বড় মা কি জয় জয়।
ঠাকুর জি কি জয় জয়, বড় মা কি জয় জয়,
ঠাকুর কি জয় জয়, বড় মা কি জয় জয়।
ঠাকুর জি কি জয় জয়, বড় মা কি জয় জয়।
প্রেম সে বলো শ্রী সরদার কি জয় জয়।
প্রেম সে বলো শ্রী শ্রী বরদা কি জয় জয়,
প্রেম সে বলো শ্রী আচার্য কি জয় জয়।
প্রেম সে বলো শ্রী শ্রী আচার্য কি জয় জয়।
হরে কৃষ্ণ হরে রাম অনুকূলে চন্দ্র নাম।
হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র
হরে কৃষ্ণ হরে রাম অনুকূলে চন্দ্র নাম।
হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র
অনুকূলে চন্দ্র নাম, হরে কৃষ্ণ হরে রাম।
অনুকূল চন্দ্র নাম, হরে কৃষ্ণ হরে রাম,
হরে কৃষ্ণ হরে রাম অনুকূলে চন্দ্র নাম।
হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র
অনুকূলে চন্দ্র নাম, হরে কৃষ্ণ হরে রাম।
অনুকূল চন্দ্র রাম, হরে কৃষ্ণ হরে রাম,
হরে কৃষ্ণ হরে রাম অনুকূলে চন্দ্র নাম।
হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র
হরে কৃষ্ণ হরে
রাম অনুকূল চন্দ্র রাম।
Hare Krishna Hare Ram
ওই নাম বিনে তরিবি কেমনে, দীন দয়াল বলো সবে, দীন দয়াল বলো সবে। তোলো ধ্বনি তো, তোলো ধ্বনি তো, দীন দয়াল বল রে সবে, দীন দয়াল বল, দীন দয়াল বল রে সবে, দীন দয়াল বল, দীন দয়াল বল রে সবে, দীন দয়াল বল, দীন দয়াল বল রে সবে, দীন দয়াল বল। ওই নাম বিনে তরিবি কেমনে, দীন দয়াল বল রে সবে, দীন দয়াল বল রে সবে, তোল ধ্বনি তোল, তোল ধ্বনি তোল, দীন দয়াল বল রে সবে, দীন দয়াল বল, দীন দয়াল বল রে সবে, দীন দয়াল বল, দীন দয়াল বল রে সবে, দীন দয়াল বল, দীন দয়াল বল রে সবে, দীন দয়াল বল। না জাতি ভেদ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানে, না জাতি ভেদ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানে, বৌদ্ধ খ্রিস্টানে, তার মন্দিরেতে যেতে পারে সকল জনে, সকল জনে। নাই জাতি ভেদ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানে, বৌদ্ধ খ্রিস্টানে, তার মন্দিরেতে যেতে পারে সকল জনে, সকল জনে। আছিস যারা, আয় ছুটে আয় আয় রে তোরা, অন্ধ হয়ে আছিস যারা, আছিস যারা, খোলা আজ বন্ধ তারা, সব ভুলে যায় দুঃখ যারা, দুঃখ যারা। দয়াল চাঁদের তরিতে আজ, দয়াল চাঁদের তরিতে আজ নামের বাদাম তোল, নামের বাদাম তোল। বলো দীন দয়াল বল সবে, দীন দয়াল বল, দীন দয়াল বল সবে, দীন দয়াল বল, দীন
যারা সৎসঙ্গের আয়োজন করেছেন, আমি প্রত্যেক প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা জানাই পরম দয়ালের রাতুল চরণে, এবং তার সঙ্গে সঙ্গে এই কেন্দ্র মন্দিরে যারা উপস্থিত হয়েছেন সকলেরই মঙ্গল, যারা এসেছেন যারা আসতে পারেননি সকলেই মঙ্গল প্রার্থনা জানাই। আমরা সব কিছুর মূল ঠাকুরকে ধরে আচার্য পরমদয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ধরাধামে এসে এই আচার্য পরম্পরা তিনি রেখে গেছেন। আর আমরা
সৎসঙ্গে উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা এবং অন্যান্য পাঞ্জাধারী কর্মী এবং উপস্থিত দাদা ও মায়েদের প্রতি প্রত্যেকে জানায় আনন্দিত জয়গুরু। আজকের এই বহরমপুর সৎসঙ্গ কেন্দ্রের এই মাসিক সান্ধ্যকালীন সৎসঙ্গে উপস্থিত হতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি, খুব ভালো লাগলো। একটু আগে পূর্ববর্তী দাদা যে কথাটি বললেন যে দীক্ষাপত্র আপডেটের কাজ, আমাদের প্রতি প্রত্যেকের এখন ধ্যান জ্ঞান চিন্তা ভাবনা এইটাকে কেন্দ্র করেই আমাদের মালদা জেলাতেও ডিপি ওয়ার্কের কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে চলেছে। প্রতিদিন টিম করে কোথাও না কোথাও কোনো না কোনো গ্রামে গঞ্জে যাওয়া হচ্ছে। নিত্য নতুন অভিজ্ঞতার মধ্য দিয়ে বহু মানুষ যারা ইষ্টচ্যুত হয়ে পড়েছিল তারা পুনরায় সৎসঙ্গের মূল স্রোতে এসে তারা নতুন জীবন ফিরে পাচ্ছে। এ আমাদের এক বিরাট কর্মযজ্ঞ। আগে আমরা ভাবতাম যে এই যখন দীক্ষা দিবস হতো গাড়ি গাড়ি লোক নিয়ে এসে আমরা দীক্ষা দিতাম, দীক্ষা দেওয়ার পরে সেই লোকগুলো চলে যেত, কিন্তু দীক্ষা নেওয়ার পরে তারা ইষ্টভীতি করে কিনা, সৎসঙ্গে আসে কিনা, কেমন আছে, আমাদের সেই যোগাযোগ আর রাখা সম্ভব হয়ে উঠত না। কিন্তু বর্তমানে আচার্যদেব এবং পরম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা আমাদের এমন কাজে যুক্ত করে দিলেন যে সেই হারিয়ে যাওয়া আমাদেরই পরিবারের সদস্যদের আমরা যাতে খুঁজে বের করে তাদেরকে আমাদের এই মূল স্রোতে নিয়ে আসতে পারি, এ এক বিরাট কর্মযজ্ঞ। দিয়ে দিবি। তো যথা যথারীতি তারা এসছে, আশ্রমে এসে বরদার সঙ্গে দেখা। বরদা বলছেন যে আপনারা ইষ্টভীতির পয়সা ফেরত নিতে এসছেন? বলছে হ্যাঁ। বলছে এই যে নিয়ে যান, এগুলো নিয়ে চলে যান, ইষ্টভীতির আপনারা যা দিয়েছিলেন সবটাই আপনাকে ফেরত দেওয়া হলো। কিন্তু আপনি যাওয়ার আগে এখানে কিছু কিনে, দোকান থেকে কিছু কিনে কাউকে কিছু খাইয়ে যাবেন, এইটুকু শুধু আপনাকে করতে হবে। বলছে ঠিক আছে, খাইয়ে যাব। তো এবার বাইরে বেরিয়ে এসে দোকান থেকে এক প্যাকেট বিস্কুট কিনেছে। বিস্কুট কিনে লোক খুঁজছে কাকে খাওয়াবে, কাউকে দেখতে পাচ্ছে না কাছাকাছি। তো ওখানে দেখছে একটা কুকুর, তো কুকুরকে এক প্যাকেট বিস্কুট দিয়ে দিল, ছুঁড়ে দিয়ে দিল। তো সেই বিস্কুট কুকুর খেলো, কুকুর খেয়ে তো কুকুরের যায় যায় অবস্থা। তো সে যন্ত্রণায় ছটফট করছে। সব লোকজন জড়ো হলো, সবাই বলছে যে আপনারা বিষ দিয়ে দিয়েছেন কুকুরকে। হ্যাঁ, বলছে না আমি তো বিষ দিইনি, আমি তো এইমাত্র দোকান থেকে কিনে দিলাম বিস্কুটে, কেমন করে হলো আমি তো বুঝতে পারছি না। এরকম সব কথাবার্তা হচ্ছে। তখন বরদা সেখানে চলে আসলেন। বরদা এসে বলছেন যে ও যে ইষ্টভীতির পয়সাটা ফেরত নিতে এসেছিল, তো ঠাকুর ইষ্টভীতি করতে বলেন কেন? এই যে আমরা নিত্যদিন ইষ্টভীতির অর্ঘ্য তাকে নিবেদন করি, এই ইষ্টভীতির অর্ঘ্য দেওয়ার মধ্য দিয়ে ঠাকুর আমাদের যত পাপ তাপ জ্বালা যন্ত্রণা, জন্ম জন্মান্তরের যত আমরা অন্যায় করেছি, খারাপ কাজ করেছি, সব তিনি আমাদের নিয়ে নেন, আমরা যাতে ভালো থাকি তার জন্য। তো ও তো ইষ্টভীতির পয়সা ফেরত নিয়ে আবার তার যত খারাপ জিনিস ছিল সব ফেরত নিয়ে নিয়েছে, আর ওই পয়সা দিয়ে যখন কিছু খাবার কিনেছে সেটা বিষে পরিণত হয়েছে। তো তারা তখন নিজেদের ভুল বুঝতে পেরে আবার ক্ষমা প্রার্থনা করে আবার তারা ঠিক পথে চলার চেষ্টা করতে লাগলো। তো এই হচ্ছে ইষ্টভৃতি।
একটু জেনে নিতে চাই, আমাদের মধ্যে কেউ ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত নয় এমন কেউ আছেন? থাকলে জানান দেবেন।
আমি এই কারণে জানলাম যে আমি আগের দিন যে কথাটা বলেছিলাম যে সঙ্গে করে একজন দীক্ষিত পরিবার, একটা অদীক্ষিত পরিবার নিয়ে আসা, সেটা আমরা কতটা সফল হয়েছি। যাই হোক, আমরা ঠাকুরের দীক্ষা নিয়ে ভালো থাকতে চাই সবাই। আমি যত মানুষকে দীক্ষা দিই প্রথমে জিজ্ঞেস করি যে আপনি দীক্ষা নিচ্ছেন কেন? রকম ফেরে প্রত্যেকের একই কথা, ভালো থাকার জন্য। যেই দিন প্রত্যেকের কিন্তু একই ব্যাপার, যেদিন আমার মনে বিশ্বাস এসছে ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা নিলে আমার ভালো হবে, আমার মঙ্গল হবে, সেই দিন গিয়ে দীক্ষার আসনে বসেছি। তার আগে যত মানুষের কাছে শুনেছি আমি কিন্তু দীক্ষা না, দীক্ষা না। এক একজনের এক এক রকম যুক্তি, কারো মা গুরু বাবা গুরু, কেউ বলে দীক্ষা নিয়ে কি হবে, আমাকেই তো সবকিছু করতে হবে, বিভিন্ন রকম ব্যাপার। কিন্তু যেদিন মনে বিশ্বাসটা এসছে, কিন্তু ঠাকুর বলছেন দীক্ষা নিলে মঙ্গল হয় না। এই কথা আলোচনার জন্য আমি আজকে আমার টপিকস রেখেছি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে কেন্দ্র করে জীবনে ভালো থাকার সঠিক উপায়, যেটা আগের দিন কিছুটা আলোচনা করেছিলাম। ঠাকুর বলছেন দীক্ষা নিলেই ভালো হয় না, মঙ্গল হয় না। বলছে দীক্ষা নিয়ে ভাবলে বুঝি সবই হলো, তা তো নয়ই, তা তো নয়, তা তো নয়ই, নয়ই, কত জোর দিয়ে বলছেন ঠাকুর। নিষ্ঠা সহ যদি না পালো, দীক্ষা নেওয়ার পর কিছু করণীয় আছে। আবার ঠাকুর বলছেন খেয়াল মাফিক ভজলি গুরু হতে মানুষ হলি গরু। তাহলে আমার মতন করে ঠাকুরকে নিয়ে চললে চলবে না। তিনি যেমন ভাবে তার দীক্ষার আসনে বসে কিছু কথা আমার ঋত্বিক দেবতা আমাকে বলে দিয়েছেন, কিছু কথা, তার কিছুটা মনে আছে কিছুটা নাই।
তাই আমার মতন করে চললে চলবে না, আস্তে আস্তে জেনে নিতে হবে কেমন করে চলতে হয়। যেহেতু দীক্ষার ঘর থেকে আমিও আমি আমার বোধ অনুযায়ী দীক্ষার ঘর থেকে বেরিয়ে সব ভুলে গেছিলাম। আমাকে দীক্ষার ঘরে বসে কি কি বললো ধাঁদসের মতন শুনেছিলাম, দীক্ষার ঘর থেকে বেরিয়ে সব ভুলে গেছিলাম। আমার বিশ্বাস বেশিরভাগ বেশিরভাগ মানুষই আমার কাছে বসে যখন দীক্ষা নেয়, দীক্ষার ঘর থেকে বেরিয়ে সব ভুলে যায়। এক একজন বলেই ফেলে, দাদা লিখিত কিছু নাই, সব ভুলে যায়। ঠিক সেই কারণে আমি দীক্ষা দেওয়ার পর তাদের হাতে একটা কাগজ ধরিয়ে দিই, এটা আমার বোধ বুদ্ধি অনুযায়ী। আমি নিজের জিস্ট এতদিন অভিজ্ঞতাতে এতদিন বুঝে যা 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 করলে দীক্ষার পর কিছু করণীয় আছে সেগুলো করলে তার একটা লিস্ট আমি ধরিয়ে দিই। যার প্রথম ছত্র, প্রথম পয়েন্ট আগের দিন আমি বলেছিলাম, ঠাকুর আমার পটের ঠাকুর না, ঠাকুর আমার আকাশের দেবতা না, ঠাকুর ঠাকুরকে আমি ভগবান বলে মনে করি না, জানি না কে মনে করেন এখানে, আমি ঠাকুর ভগবান এ কথাটা আমি কখনো বিশ্বাস করি না, মনেই করি না। আমি বুঝি ঠাকুর অনুকূলচন্দ্র আমার গার্জিয়ান স্বরূপ এবং আমার প্রত্যেকটা পদক্ষেপে জীবনে চলার পথে কখন কিভাবে চলতে হয়, কখন কিভাবে চলতে হবে, কি কি করতে হবে, কেমন করে কথা বলতে হবে সেটাও ঠাকুর শিখিয়ে দিয়েছেন। কেমন করে ছেলেকে মারবো, মেয়েকে বকবো সেটাও ঠাকুর শিখিয়ে দিয়েছেন। তাই আমি বিস্তারিতভাবে যাচ্ছি না। ঠাকুর অনুকূলচন্দ্র, তাই আমি মনে করি তিনি আমার গার্জেন, তার ইচ্ছা অনুযায়ী চললে আমার জীবনের সব কটা দিক খুব সুন্দর হয়ে ওঠে। কাছে সবার সবার কাছে আমার নিবেদন, আমি হাত
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বর্মা কি, পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বর্মা কি, পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বর্মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি, সঙ্গ কি। বন্দে আর্যকীর্তিন, বন্দে মাতৃবর্গান, বন্দে অহং ইষ্ট দেবতান, বন্দে পুরুষোত্তমম যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয় গুরু।